দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে 22শে মে, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকের বাজারে কিন্তু অনেকটাই বাড়ছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম সে সম্পর্কে কিন্তু আজকে দর্শক আমরা পুরো ভিডিওতে বিস্তারিত জানবো। তো দর্শক, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন।